ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো পেতে তোমরা কিন্তু এই উপায়টি করতে পারো। সপ্তাহে মাত্র দুদিন এটি করো, তারপর তোমরা দেখবে তোমাদের skin আগের তুলনায় 10 গুণ ফর্সা হয়ে গেছে। এই প্রচণ্ড গরমে রোদে আমাদের স্কিনে একদম কালো কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, স্কিনে পিম্পলস দেখা দিচ্ছে আর বড় বড় কালো কালো দাগ পড়ে যাচ্ছে। আজকের এই উপায়টি সপ্তাহে দুদিন করলে তোমাদের স্কিনের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে আর skin আগের তুলনায় কিন্তু অনেকটা গ্লো হয়ে যাবে একদিনেই। তো চলো আমাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে কি করা দরকার। তো এই রেমেডিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম বেসন, 1 চা চামচ পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। বেসন কিন্তু আমাদের প্রত্যেক দিন skin কেয়ারে আমরা যদি রাখি না, আমাদের skin সবসময় গ্লো থাকবে। বেসন এমন একটা জিনিস, এটা আমাদের স্কিনকে ভেতর থেকে পরিষ্কার রাখে সব সময়। এবার এর সাথে আমি অ্যাড করে নিলাম হলদি পাউডার। এবার দুটোকে ভালো করে আমি মিক্স করে নেব। এই হলদি পাউডার কিন্তু আমাদের স্কিনকে দাগমুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বেসন আমাদের রোমকূপে জমে থাকা ময়লা আবর্জনা বের করে আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করে তোলে। প্রতিদিনের skin কেয়ারে আমাদের বেসনটা রাখা খুবই দরকার। প্রতিদিন আমরা ফেস ওয়াশ করার পরে একটু হাতে বেসন নিয়ে যদি ফেসটাকে জাস্ট 1 মিনিটের মতো যদি ফেসটা মাসাজ করে ধুয়ে ফেলা যায় না, তাহলে আলাদা একটা গ্লো থাকে ফেসের মধ্যে, আর ফেসটা মানে স্কিনটা খুবই ফ্রেশ ফিল হবে। এবার এগুলোর সাথে আমি অ্যাড করে নিয়েছি একটু লেবুর রস। যাদের লেবুর রসে প্রবলেম আছে তারা লেবুর রসটা অ্যাভয়েড করলেও পারো, সাথে না হলে একটু টক দই মিশিয়ে নিতে পারো। তো আমি লেবুর রস ব্যবহার করলে আমার কোনো সমস্যা হয় না, তাই আমি অ্যাড করে নিলাম। এবার একটু এগুলোকে আমি কি করছি, একটু রোজ ওয়াটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রোজ ওয়াটার না থাকলে নর্মাল ওয়াটার দিয়ে মেশালেও কিন্তু হয়। রোজ ওয়াটার একটু একটু করে মেশাচ্ছি যাতে এটা একদম বেশি পাতলা না হয়ে যায়। পাতলা হয়ে গেলে কিন্তু অ্যাপ্লাই করতে আবার সমস্যা হয়। তো দেখো একদম খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি কি করব, এটার সাথে মিশিয়ে নেব আমি কোলগেট, অবশ্যই সাদা কোলগেটটা। এই কোলগেট কিন্তু আমাদের স্কিনকে গ্লো করতে খুবই খুবই হেল্প করে। তোমরা কোলগেটটা ব্যবহার করে দেখো, সবসময় স্কিনের মধ্যে আলাদা একটা গ্লো চলে আসবে। এই কোলগেটও কিন্তু আমাদের skin কেয়ারে আমরা রাখতে পারি। তো এবার কোলগেটটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো জিনিসকে একটা একটা করে কিন্তু ভালো করে মেশাতে হবে।
এবার আমি এটার সাথে মিশিয়ে নেব একটুখানি aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে সফট রাখতে কিন্তু খুবই সাহায্য করে। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো গাইজ, এই প্রচণ্ড গরমে আমাদের চেহারার মধ্যে কিন্তু রোদের দাগ ছোপ পড়ে যায়, পিম্পল চলে আসে, আমরা ঘেমে প্রচণ্ড ঘেমে আমাদের এরপরে ফেস পুরোটা ডাল হয়ে যায়, পুরো নিষ্প্রাণ হয়ে যায় আমার ফেস। তো এই জন্য কিন্তু আমাদের এই রেমেডিগুলো কিন্তু ফলো করা খুবই দরকার। মিনিমাম সপ্তাহে 2 থেকে 3 দিন আমাদের এই skin কেয়ারটা করা কিন্তু খুবই দরকার, যদি আমরা skin ভালো রাখতে চাই। তো চলো এবার আমি কি করেছি, আমার ফেসটাকে আমার রেগুলার ফেস ওয়াশ দিয়ে আমি ওয়াশ করে চলে এসেছি। তো ভালো করে ফেসটাকে আমি মুছে নিচ্ছি একটা টাওয়াল দিয়ে। তো এবার আমি কি করব, আমি ফেসটাকে একটু মাসাজ করে নেব। তো গাইজ, আমি সবসময় প্যাক অ্যাপ্লাই করার আগে আমি কিন্তু কি করি, আমি ফেসটা মাসাজ করে নিই। কারণ ফেসটা মাসাজ করে প্যাক অ্যাপ্লাই করলে কি হয়, আমাদের ব্লাড সার্কুলেশন আগের তুলনায় ভালো হয়, তাতে আমাদের প্যাকটা অ্যাপ্লাই করার পরে রেজাল্টটা খুবই ভালো আসে। তোমরা চাইলে মাসাজ করতে পারো, না চাইলে না করতে পারো, কোনো সমস্যা নেই। মাসাজ করে প্যাক অ্যাপ্লাই করলে ভালো রেজাল্ট দেয়। তো দেখো আমি একটু 2-3 ফোঁটা কোকোনাট অয়েল নিলাম আর একটুখানি অ্যালোভেরা জেল নিলাম, নিয়ে হাতের তালুতে ঘষে একটা ক্রিমি ভাব নিয়ে এসেছি। এবার আমি স্কিনটাকে একটু হালকা হাতে মাসাজ করে নিলাম। এবার দেখো আজকে আমি ম্যাসাজার দিয়ে ফেসটাকে একটু মাসাজ করব। অনেক দিন হয়ে গেছে আমি ম্যাসাজারটা ইউজ করছি না। এই ম্যাসাজারটা কিনেছি আমি ফেসটা মাসাজ করার জন্য। এইটা দিয়ে মাসাজ করলে কি হয়, ফেসের মধ্যে একটা শেপ আসে। তো অনেক দিন কাজের ব্যস্ততায় কিন্তু ভালো করে আমি স্কিনটা মানে আমার ফেসটা মাসাজ করতে পারছি না এটা দিয়ে। তো দেখো কিভাবে এটা দিয়ে মাসাজ করতে হয়, এ ঠিক আমি যেরকমভাবে করছি এরকমভাবেই করতে হবে। উল্টোপাল্টা স্টেপ দিলে কিন্তু কি হবে, ফেসটা কিন্তু শেপটা, ফেসের শেপটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই ম্যাসাজারটা যেহেতু আমাদের ফেস শেপ করার জন্য, সেহেতু একদম স্টেপ বাই স্টেপ ঠিকমতো স্টেপগুলো দিতে হবে, ঠিক আমি যেভাবে দিচ্ছি। আর এটা দিয়ে যদি রেগুলার ফেস ম্যাসাজ করা যায় না, আমাদের ফেসটা কিন্তু একটা ভালো একটা শেপে আসে। এই যে বড় বড় সেলুনগুলোতে, পার্লারগুলোতে যে মডেলরা যে ফেসগুলোকে শেপ করে না মাসাজের মাধ্যমে, ফেসিয়ালের মাধ্যমে, ওরা কিন্তু এই ম্যাসাজারগুলোই ব্যবহার করে থাকে, ঠিক আছে। এই ম্যাসাজারগুলো দিয়ে রেগুলার যখন ওরা facial করে, ম্যাসাজ করে, তারপরে কী হয়, ওদের ফেসগুলো এত শার্প দেখতে হয়। তো আমরা তো আমাদের কাজের চাপে আমরা বেশি করতে পারি না, এই জন্য আমাদের সমস্যা। তো আমার মতে ফেসটা মাসাজ করা দরকার প্যাক অ্যাপ্লাই করার পরে। তো আমি ফেসটা মাসাজ করে ফেলেছি, এবার আমি প্যাকটা অ্যাপ্লাই করে নেব ফেসের মধ্যে।
তা আমি প্রেশার পয়েন্টগুলো দিয়ে দিলাম আমার ফেসের মধ্যে। এবার আমি প্যাকটা অ্যাপ্লাই করে ফেলবো। ফেসটা মাসাজ করার পরে জাস্ট 2 মিনিটের মতো ছেড়ে দেওয়া দরকার। তাহলে কি হয়, আমাদের যে ক্রিমটা আমরা অ্যাপ্লাই করি বা যে তেলটা অ্যাপ্লাই করি ওটা স্কিনের মধ্যে ভালো করে অবজার্ভ হয়ে যাবে, একটা গ্লোনেস চলে আসবে ফেসের মধ্যে। এরপরে আমাদের প্যাকটা অ্যাপ্লাই করা দরকার। আর আমাদের ফেস প্যাক অ্যাপ্লাই করার সময়ও কিন্তু আমাদের আপলিফটিংভাবে অ্যাপ্লাই করতে হবে, তাহলে ফেসের শেপটা কিন্তু কন্টিনিউ থাকবে। দেখো আমি কিভাবে করছি। নিচের দিকে টেনে যদি আমরা প্যাক অ্যাপ্লাই করি তাহলে কি হয়, ফেসের শেপটা যখন একটু হালকা শুকিয়ে ওঠে তখন আমাদের ফেসের মধ্যে একটু তো এফেক্ট পড়েই, না হলে কিন্তু বড় বড় পার্লারগুলোতে এরকম আপলিফটিংভাবে ম্যাসাজ করতো না, ফেস প্যাক অ্যাপ্লাই করতো না, ঠিক আছে? কিছু না কিছু তো কারণ তো অবশ্যই থাকে। আর বিশেষ করে আমি যতটুকু জানি আমাদের পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কারণে আমাদের skin নিচের দিকে সবসময় একটা নিচের দিকে টানতে থাকে, ঠিক আছে? তার ফলে কি হয়, আমাদের skin আমাদের নিচের দিকে ঝুলে যায়, ঝুলার সম্ভাবনা থাকে যখন আমাদের বয়স হয়। তো এই জন্য আমরা ফেস মাসাজ বলো, ফেস প্যাক বলো, আমাদের আপলিফটিংভাবেই করা দরকার। তো আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে আমি 10 মিনিটস 15 মিনিটস পুরো হয়নি, 10 মিনিটসের বেশি হয়েছে রেখেছি আমি। একদম বেশি শুকোতে দেওয়া যাবে না, হালকা একটু শুকিয়ে গেলে এটাকে ধুয়ে ফেলতে হবে। দেখো ফেসটা কত একটা গ্লো করেছে। যে কোনো রেমেডি কিন্তু সবসময় যদি ব্যবহার করা যায় না, এটার আলাদা একটা রেজাল্ট পাওয়া যায়। তো এবার আমি কি করব, আমি ফেসটাকে ভালো করে জলের ঝাপটা দিয়ে ধুয়ে আসব। ধুয়ে আমি প্রথমে রোজ ওয়াটার টোনার অ্যাপ্লাই করব, এরপরে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, এরপর আমি ঘুমিয়ে পড়ব। বিশেষ করে রাতের বেলায় আমাদের ফেস প্যাকগুলো অ্যাপ্লাই করা দরকার ফেসের মধ্যে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।